নদীয়াতে হলো না মোদি দর্শন, অডিও বার্তা দিলেন প্রধানমন্ত্রী। ভিলেন' আবহাওয়ার কারণেই হেলিকপ্টার অবতরণ সম্ভব হলো না।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
ভিলেন' কুয়াশা, খারাপ আবহাওয়ার কারণে তাহেরপুরে নামতেই পারলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নামল না তার কপ্টার। শনিবার সকাল থেকে ঘন কুয়াশা রাজ্য জুড়ে। কুয়াশার কারণে তাহেরপুরে এদিন নামতেই পারেনি মোদির কপ্টার। ফের কলকাতায় ফিরে যেতে হয় তাকে। এরপর জানা যায় সড়ক পথে তাহেরপুর পৌঁছানোর কথা প্রধানমন্ত্রীর। সে বিষয়ে প্রস্তুতিও নেওয়া হয়েছিল, হয়েছিল পরিকল্পনা, কিন্তু শেষ পর্যন্ত তাহেরপুর গেলেন না প্রধানমন্ত্রী। ভার্চুয়ালি কলকাতা থেকে অডিও বার্তায় তার ভাষণ শুনল তাহেরপুরের কর্মী সমর্থকেরা। এদিন সকাল থেকে চিত্রটা ছিল এরকম, প্রধানমন্ত্রী আসবেন, সাজো সাজো রব। এদিন তাহেরপুরে দুটি সভা করার কথা ছিল তার। প্রথমে একটি প্রশাসনিক সভা, সেখানে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করার কথা, তারপর সংকল্প সভা করবেন তিনি। প্রধানমন্ত্রীর সভাকে ঘিরে সকাল থেকেই ভিড় লক্ষ্য করা গিয়েছিল তাহেরপুরে। নেতাজি পার্ক, যেখানে নরেন্দ্র মোদী সভা করবেন, সেখানে দলীয় কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। শনিবার নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বায়ুসেনার হেলিকপ্টার দমদমে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাহেরপুরের উদ্দেশ্যে রওনা দেয়। তবে খারাপ আবহাওয়ার কারণে সভাস্থলের কাছে হেলিকপ্টার নামানো সম্ভব হয়নি। ফের কলকাতা বিমানবন্দরে ফিরে আসে কপ্টারটি। বিকল্প হিসাবে প্রধানমন্ত্রীকে সড়ক পথে তাহেরপুরে নিয়ে যাওয়ার বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়। কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্যবহারের পরিকল্পনাও করা হয়েছিল। পাশাপাশি বিকল্প রুট হিসাবে বারো নম্বর জাতীয় সড়কও প্রস্তুত রাখা হয়েছিল। জেলার ট্রাফিক পুলিশ ও প্রধানমন্ত্রীর নিরাপত্তা সংক্রান্ত আধিকারিকেরা পরিস্থিতি পর্যালোচনা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সড়কপথে তাহেরপুরে আসার পরিকল্পনা বাতিল হয় প্রধানমন্ত্রীর। কলকাতা থেকেই ভার্চুয়ালি সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন বিমানবন্দরের লাউঞ্জে বসেই ভার্চুয়ালি মাধ্যমে তাহেরপুরের জনসভায় বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুরুটা করেন জয় নিতাই বলে। হরিনাম সংকীর্তন এবং মতুয়াদের উদ্দেশ্যে জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ ও বড়মার কথাও শোনা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে। তারপরেই তোলেন বাংলা থেকে তৃণমূল কংগ্রেস সরকারকে হটানোর জন্য সেই চিরাচরিত স্লোগান, বাঁচতে চাই বিজেপি তাই। এরপরই সুর চড়ান অনুপ্রবেশকারী ইস্যু নিয়ে। Bureau report, news no man's land, Nadia.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়
Phone number eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.